আসসালামু আলাইকুম নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম টি টোয়েন্টি বিশ্বকাপ দু চব্বিশ যুক্তরাষ্ট্র বনাম বাংলাদেশের মধ্যকার তিনটি প্রস্তুতি ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশ দলের সম্ভাব্য স্কোয়াড চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য স্কোয়াড নাম্বার ওয়ান শম্ভু সরকার ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ তামিম ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন দাস ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুল শান্ত ক্যাপ্টেন অ্যান্ড ব্যাটসম্যান নাম্বার ফাইভ তাহিদ হৃদয় ব্যাটসম্যান সিক্স সাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ অলরাউন্ডার নাম্বার এইট জাকির আলী ওয়ানিক ব্যাটসম্যান নাম্বার নাইন শেখ মাহদি হাসান টেন মোহাম্মদ সাইফুদ্দিন ইলেভেন বোলার নাম্বার টুয়েলভ তস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার থার্টিন শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার ফোরটিন তানজিদ হাসান সাকিব ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ফিফটিন মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবার আমরা দেখে নেব উক্ত ম্যাচের সময়সূচি এবং ভেনু ম্যাচ নাম্বার ওয়ান বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র তারিখ একুশে মে সময় রাত নয়টা ভেনু টেক্সাস ক্রিকেট স্টেডিয়াম যুক্তরাষ্ট্র ম্যাচ নাম্বার টু বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র তারিখ তেইশে মে সময় রাত নয়টা ভেনু টেক্সাস ক্রিকেট স্টেডিয়াম যুক্তরাষ্ট্র ম্যাচ নাম্বার থ্রি বাংলাদেশ মোরম যুক্তরাষ্ট্র তারিখ পঁচিশে মে সময় রাত নয়টা ভেনু টেক্সাস ক্রিকেট স্টেডিয়াম যুক্তরাষ্ট্র